জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বাঁকুড়া থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড ডেঞ্জার মিউজিক যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু। প্রীতি ও শুভেচ্ছা। সোনামুখী থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড swasti Time যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু।
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা পাঁচটা সেট আপের পঞ্চমী উপলক্ষে মেদিনীপুর ওন্দা, ওখানে বাজছে ডেঞ্জার সাউন্ড ও স্বস্তি টাইম ও koushik Sound, আর ভেলুকা বলে একটা জায়গার নাম, একটু ওর কাছেই আর কি, তো ওখানে বাজছে raja sound আর maa kali sound. তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আর আবারও কালকে নতুন রামসাগরের অনেকগুলো মাইক সেটের ভিডিও আসছে, তো ওই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধু, বেশি কথা বলে চলুন দেখা যাক ভিডিও।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বাঁকুড়া থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড ডেঞ্জার মিউজিক যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ ডেঞ্জার মিউজিকের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর ডেঞ্জার মিউজিকের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। ডেঞ্জার মিউজিকের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। মনে রাখবেন বন্ধুরা, ডেঞ্জার মিউজিক হলো সেই ভয়ানক বাদশা যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, ডেঞ্জার মিউজিকের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।
अरे भाई कमाल हो गया, कमाल हो गया। ई साला इतना घटिया बजाया कि जूता लात खा के हलाल हो गया। अब हम हो जूता लात दे सारे, कुल बेइज्जती करवा दिया तू। हम है कंपटीशन।
बेटवा, पहले गांव गांव चौकीदार पहरा देत रहे, कहत रहे जागते रहो, जागते रहो, जागते रहो। आ गया तुम सबका बाप।
Danger music present. প্রীতি ও শুভেচ্ছা সোনামুখী থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড স্বস্তি টাইম যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ স্বস্তি টাইমের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর স্বস্তি টাইমের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। স্বস্তি টাইমের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক করে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর স্বস্তি টাইম হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, স্বস্তি টাইমের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।
अरे भाई कमाल हो गया, कमाल हो गया। ई साला इतना घटिया बजाया कि जूता लात खा के हलाल हो गया। आवा हम हो जूता लात दे सारे, कुल बेइज्जती करवा दी है तू। हम हैं competition king.
Swasti time present Sonamukhi থেকে দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
এটা koushik Sound Bankura থেকে। লাইন চলে গেছে, তাই সেট আপটা এখন বন্ধ রয়েছে। ওইটা হচ্ছে মেশিনের ঘর। চলুন মেশিনগুলো দেখানো যাক। এই যে দেখুন মেশিনগুলো।
बेटा, जिस चीज का खौफ है तुझे उसी चीज का शौक है मुझे, क्योंकि बेटा डीजे लाइन में मैं लोगों की उम्मीद और आस हूँ। तू क्या उखाड़ेगा मेरा मुन्ना, मैं तो तेरे लिए
RK Remix Center.
Chalta Konda से
विनाश हूँ, विनाश हूँ।
पंगा मत लेना हमसे, फाड़ के रख देंगे।
दूर रहो बेटा, नहीं तो अपन जबरदस्ती तुमसे सट जाएगा। बेटा, जिस चीज का खौफ है तुझे, उसी चीज का शौक है मुझे, क्योंकि बेटा डीजे लाइन में मैं लोगों की उम्मीद और आस हूँ। तू क्या उखाड़ेगा मेरा मुन्ना, मैं तो तेरे लिए
RK Remix Center.
Chalta Konda से।
विनाश हूँ, विनाश हूँ।
पंगा मत लेना हमसे, फाड़ के रख देंगे।